কোরবানি সবসময় ভাগে না দিয়ে একা দিতে পারলে উত্তম ভাগে না দিয়ে একাকে দিতে পারলে ভালো গরুতে আপনি ভাগে কোরবানি দিলেন সেটার চাইতে ছাগলে আপনি একা এক কোরবানি দিতে পারলে বেশি ভালো কারণ সাধারণত এক ভাগ গরুতে কোরবানিতে যে টাকা চায় সাধারণত জেনারেলি একটা ছাগলে অলমোস্ট সে পরিমাণ বা তার চেয়ে কোনো কোনো ক্ষেত্রে এক দুই হাজার আরও বেশি যায় তাহলে আপনার অর্থ খরচ তো অলমোস্ট সমান বা বেশি হচ্ছে এদিকে একাধিক ব্যক্তি একই পশুতে কোরবানি দিলে সেখানে ঠিকমতো কি বন্টন হলো মনে কোনো দুঃখ থাকলো কি না কি না বিষয় থাকে একই দিলে না এই সমস্ত ঝামেলার ঊর্ধ্বে আপনি উঠে গেলেন তবে এটা ঠিক যে একাধিক ব্যক্তি যদি একটা পশুতে কোরবানি দেয় এবং কারোর ভিতরে ভেজাল থাকে এর জন্য সবার নিয়ত নষ্ট হয়ে যাবে কারোর কোরবানি ব্যাপারটা সেরকম না কারণ একজনের পাপের বোঝা আরেকজনের উপরে আসবে না তারপরও সতর্কতামূলক উপায় হলো নিজের হালাল টাকা দিয়ে নিজে নিজের মতো করে কোরবানি দিতে পারা শরীরকে ক্রমানা দিলে সেটা সম্পূর্ণ জায়জ একটা গরু একটা ওট এই দুই ধরনের পশুতে আপনার সর্বোচ্চ সাতটি ভাগ হতে পারে আর এর বাইরে কোনো ভগ্নাংশ চলবে না অর্থাৎ এক ভাগ দুজন মিলে নেওয়া চলবে না যে কোনো এক ব্যক্তি বা একটা পরিবারের তরফ থেকে একটা ভাগ হবে এভাবে সর্বোচ্চ সাত ভাগ সেক্ষেত্রে যত ভাগ কম হবে সব তত বেশি হবে কারণ হলো একটা গরুর দাম যদি সত্তর হাজার টাকা হয় সাত ভাগ হলে দশ হাজার করে পড়বে আর যদি সেই গরুটাকেই আপনি দুই ভাগে করেন তাহলে পঁয়ত্রিশ হাজার করে পড়বে তাহলে টাকা বেশি খরচ হবে ইন্না আল জাজাই মা আয়জামিল বালা যার যত বেশি কোনো ভালো কাজ করতে গিয়ে যত বেশি কষ্ট হবে শ্রম হবে মেধা খরচ হবে অর্থ ব্যয় হবে সবের পরিমাণ তত বেশি হবে সো ভাগের পরিমাণ যত কম হবে সবের পরিমাণ তত বেশি হবে পাশাপাশি গোষ্ঠ বন্টনের পদ্ধতি হলো যে কয় ভাগ হবে সেই কয় ভাগে কোরবানি গোষ্ঠ বন্টন করতে হবে সমান হারে এবং এক্ষেত্রে ভাগে কোরবানায় দিতে গিয়ে গোষ্ঠ বন্টন করতে গিয়ে যদি কেউ তসরুফ করেন তো সেটা হারাম হবে গুনাহের কারণ হবে এবং নাজায়জ কাজ হবে কোরবানির পশু জবে করার সঠিক নিয়ম কি কিভাবে একজন মানুষ নিজের কোরবানি নিজের পশুটি জবে করতে পারবেন কোরবানি পশু জবে করাটা জটিল কোনো বিষয় না আমাদের সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ভীতি কাজ করে ভয় কাজ করে আমরা মনে করি যে কোরবানি পশু জবের অনেক নিয়ম আছে যেটা একটু এদিক সেদিক হয়ে আর হবে না এটা আমাদের অনেকেরই অহেতু ভীতি বলতে পারি খুবই সিম্পল এবং খুবই সহজ একটি বিষয় আপনি মোরগ যেভাবে জব করবেন হাঁস যেভাবে জবই করবেন ঠিক একই পদ্ধতিতে করু ছাগল জবাই করবেন এক্ষেত্রে আপনার দেখার বিষয় হলো বিস্মিল্লা হলে জবে করছেন কিনা এটা প্রথমত বিসমিল্লাহ বলছেন কিনা বিসমুল্লাহ আকবর বললেন এটা প্রথম আপনার হালাল হওয়ার জন্য শর্ত যদি ইচ্ছা পড়ে না এরকম না ভুলে গেছে বলতে তাতেও হালাল হয়ে যায় তো বিসমুল্লাহ আকবর বলে মুখে আপনি জবে করবেন এটাই জবাইয়ের পদ্ধতি এবং সেই সাথে ভালো করে শুয়ে পশুকে যাতে কষ্ট কম দিয়ে জবে করা যায় সেজন্য ধারানো ছুরি নিয়ে আপনি পশুর কণ্ঠনালী গলায় আপনি চালনা করবেন এখানে চালনা করার পর দেখতে হবে যে বড় যে নালিটা খাদ্য নালী দিয়ে খাবার নামে ওইটা কাটা গেছে কিনা শ্বাস নালী মাঝারো সাইজের যেটা আছে সেটা কাটা গেছে কিনা আর তার দুই পাশে দুইটা আপনার ছোটো ছোটো রগের মতো আছে সেগুলো কাটা গেছে কিনা বাস এইটুকু আপনি দেখলেন ভালো করে পোষ দিলেন যাতে করে এগুলো কেটে যায় এটা চোখে দেখা যাবে তাহলে সেক্ষেত্রে আপনার জবে হয়ে গেছে কোরবানি হয়ে গেছে এরপর আপনি এই পশু জবের সময় বিসমুল্লাহ আকবর বলা বলা সে আরেকটা দবাব পড়তে পারলে ভালো না পড়লেও কোরবানি হয়ে যাবে জবে হয়ে যাবে সেটা হলো আল্লাহ তকাবাল মিন্নি আল্লাহ এই পশুকে আমার তরফ থেকে কবুল করেন এবং আমার পাশাপাশি শরীর থাকলে আল্লাহ অমুক অমুক সহ সবার পক্ষ থেকে বা নাম নিতে পারলে আল্লাহ এই পশু যারা যারা কোরবানিতে শরীর আছে সবার পক্ষ থেকে আপনি কবুল করেন যেমন কবুল করেছেন মোহাম্মদ সাল্লাহ আসাল্লাম থেকে ইব্রাহিম ইসলাম থেকে বা শেষ এটা আপনি বললেন বিসমুল্ল্লাহ কোরবলের সরিচারণা করলেন রকগুলো কাটা গেল কিনা আপনি দেখলেন কন্টনুয়ালি কাটা গেছে কিনা আপনার কোরবানি হয়ে গেছে তাহলে এটা জটিল কোনো বিষয় না মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় কিনা যদি করা যায় তাহলে ওই মৃত ব্যক্তির কবরের সব কিনা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় এবং জীবিতরা মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করলে সেটার সব মৃত ব্যক্তির আমল নামে জমা হবে ইনশাআল্লাহ তালা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি যে করা যায় এর বহু দলিল রয়েছে বহু প্রমাণ রয়েছে আলী রেদুল্লাহ ত্রান্ভোর মধ্যে এটি তারা আমল দ্বারা প্রমাণিত যে তিনি নিজ ব্যক্তির তরফ থেকে কোরবানি করেছেন সাহাবীরা অনেকেই করেছেন নবিকালিম সাল্লাম তার তরফ থেকে করার পাশাপাশি ইব্রাহিম রাস্তালাম এবং পরবর্তী উম্মার তরফ থেকে তিনি কোরবানি করেছেন সো যিনি ন্যায় অনুপস্থিত বা মৃত এই ব্যক্তির তরফ থেকে কোরবানি করা সর্বসম্মতিক্রমে ওল্লামতে যায়জ তবে মাজার মজাব ওল্লামাইক অনেকের মত হল জীবিতদের সাথে যুক্ত করে মৃতদেরটা করা যায় যেটা রুসুলাইকম সাল্লু সাল্লাম করেছেন আর অন্যান্য ওলামায় অলামাজা সহ অন্যদের মত হলো যে এরকম কোনো শর্ত নেই বরং আপনি জীবিত ব্যক্তির তরফ থেকে একটা নাম একটা তরফ থেকে একটা শরীর আবার মৃত্যুর তরফ থেকে একটা শরীর অথবা একটা পশু আলাদা করে কোরবানি করতে পারেন কোনো সুবিধা নেই ক্রিকেট ফুটবল দাবা ক্যারামবোর্ড ইত্যাদি সহ এসব খেলা শরীরে যায়জ কিনা খেলাধুলার ব্যাপারে শরীর দৃষ্টিভঙ্গি কী দেখুন যে সমস্ত খেলাধুলার মধ্যে শারীরিক কসরত আছে শারীরিক ব্যায়াম আছে সেগুলো যদি কোনো সরিয়ার বিধান লঙ্ঘন করা ছাড়া খেলা যায় সেগুলোকে সরিয়া দৃষ্টিকোণ থেকে জায়েজ বলেছেন ওলা মাইকরা ধরুন আপনি ক্রিকেট খেলছেন বা ফুটবল খেলছেন এখানে যদি এক পক্ষ আরেক পক্ষকে কোনো হার জিতের ভিত্তিতে টাকা পয়সা না দেয় জুয়া না থাকে এবং এখানে যদি সতর ঢাকার মতো ব্যাপার না থাকে এই খেলাধুলার প্রতি অতি মনোযোগিতা এটা নামাজ থেকে গাফিল করে দিবে এরকম বিষয় যদি না থাকে তাহলে সেক্ষেত্রে শারীরিক কসরতের উদ্দেশ্যে বা সামান্য বিনোদনের উদ্দেশ্যে শারীরিক কস্রতা শেষ সেরকম খেলাধুলা করা যায় আছে সেটা ব্যাডমিন্টন হতে পারে ক্রিকেট হতে পারে ফুটবল হতে পারে ফুটবল খেলতে গিয়ে আপনি হাফ প্যান্ট করছেন শতরম মুক্ত করছেন তখন এটা নাজায়জ হয়ে যাবে আপনি খেলাধুলাতে এত বেশি জমে উঠছেন যে আপনি নিয়মিত জমাতে নামাজ পড়েন কিন্তু খেলাধুলা মধ্যে গিয়ে আপনি নামাজ জমা করতে পারতেছেন না তাহলে সেই এত বেশি মোহ করে ফেলে এটা জায়জ হবে না নামি যার খেলা নামই খেলা খেলাধুলা খেলা ধুলা এই খেলাধুলা যার নাম সেটা এখন আর খেলাধুলা নেই সেটা সিরিয়াস ইস্যু হয়ে গেছে এটা এখন অনেকের জীবিকা জীবক জীবন জীবিকার ব্যাপার এটা অনেক আইনকামের ব্যাপার এটা মানুষকে ভুলায় রাখার একটা মন্ত্র একটা মাধ্যম এটার পেছনে হাজারটা বিষয় জড়িয়ে আছে এজন্য ওই লেভেলের খেলাধুলা সেগুলো ভিন্ন বাট আপনি নিজস্ব উদ্যোগে নিজেরা খেলাধুলা করলেন যেটাতে শারীরিক কসরত আছে যেই খেলায় শারীরিক কসরত নাই যেমন দাবা খেলা লুডু খেলা তারপরে ক্যারাম বোর্ড খেলা তারপরে আপনার ও কি তাস খেলা এই জাতীয় খেলাগুলোতে কোনো শারীরিক কোনো ফায়দা নাই মানসিক কোনো ফায়দা নাই এগুলো জায়েজ নাই শরীয়তে কেন কারণ এগুলো অনর্থক কাজের অন্তর্ভুক্ত এই দ্বারা আপনার লাভ কি কোনো লাভ নাই আপনি বলবেন মানসিক রিফ্রেশমেন্ট বস্তু তো হয় উল্টাটা এগুলো খুব বেশি খেলে মানুষ আরো মানসিকভাবে বিষাদগ্রস্ত হয়েছে আসলে কি মিছে কিছু হয় না আপনি দৌড়াদৌড়ি করেছেন পরিশ্রম করেছেন ঘাম জরছে ব্যায়াম হয়েছে এটা স্বাস্থ্যের জন্য ভালো হয়েছে তো এগুলো তো ভালো কোনো দিক নাই কয়েক ভাগে দেওয়ার পর যদি ওজন না করে অনুমান করে কোরবানিগ্রস্ত ভাগ করা হয় তাহলে কোরবানি হাল্লা হবে কিনা